ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার পঁচিশ সালের ভিয়েতনামি কই মাছের পোনা। তো আপনারা যারা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষ করতে আগ্রহী রয়েছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান আমাদের হেসে থেকে এসে এই মাছগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ও পোনা ক্রয় করতে পারবেন। নতুন যে সকল চাষি ভাইরা রয়েছেন, যারা মাছ চাষ করতে পারেন না সঠিকভাবে এবং কি সঠিকভাবে ভাবে পুকুর প্রস্তুত পারেন না, তারা আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ জেনে নিতে পারেন। তো আপনারা যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই সর্বপ্রথম আপনাদের পুকুর প্রস্তুতটা জেনে নিতে হবে। তো আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত না করেন তাহলে আপনারা কোনো সময় মাছ চাষে লাভবান হতে পারবেন না। তো বিশেষ করে আপনাদের ভিয়েতনামি কই মাছের পোনা এটা চাষ করার ক্ষেত্রে সঠিকভাবে পুকুর প্রস্তুত যদি না করেন তাহলে দেখা গেছে আপনাদের বৃষ্টির সময় দেখা যায় এই আপনার ভিয়েতনামি কই মাছের পোনা এই পুকুর থেকে বাইর হয়ে যায়। তো এই কারণে আপনারা সর্বপ্রথম পুকুর প্রস্তুত করে নিতে হবে। বিশেষ করে এই দিকটা আপনারা সর্বপ্রথমই লক্ষ্য করবেন যেসব ভাইয়েরা ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান। আমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা গ্যারান্টি সহকারে সম্পূর্ণ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা এই মাছগুলি চাষ করতে চান এবং কি চাষ করতে আগ্রহী রয়েছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান, সর্বপ্রথম আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, পোনা যদি ভালো মানের না হয় তাহলে কোনো সময় মাছ চাষ করতে আপনারা লাভবান হতে পারবেন না। তো এই বিষয়টা আপনাদের ভালোভাবে লক্ষ্য করতে হবে। তো যদি মা মাছটা ভালো থাকে তাহলে পোনার জাতটাও ভালো হবে। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন বা ভালো একটা প্রতিষ্ঠান থেকে এই মাছগুলি সংগ্রহ করবেন। তো আমরা গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি।